নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের মঞ্জু নন্দী মজুমদারের লেখা থেকে স্বামী ভূতেশানন্দজি মহারাজ এবং ঠাকুরের এক অলৌকিক ঘটনা নিয়ে বলবো। ক্রিসমাসের দিন ভক্তদের আবদারে পূজনীয় মহারাজের বসার ঘরটি সোনালি বল, তারা, ঘণ্টা ও কাগজের ফুল দিয়ে খুব ছিমছামভাবে সাজানো হতো। রঙিন বল, তারা, ঘণ্টা দিয়ে সজ্জিত একটি ক্রিসমাস ট্রিতে খুব ছোট ছোট টুনি বাল্ব জ্বেলে দেওয়া হতো। গাছটির ডালে ঝুলত কাজু, লজেন্স, চকলেট ইত্যাদি। উপকরণ সামান্য হলেও পূজনীয় মহারাজের উপস্থিতিতে ঘরটি অসাধারণ সৌন্দর্যমণ্ডিত হয়ে উঠত। 2-3 দিন পরে ক্রিসমাস ট্রিটিকে প্রেসিডেন্ট কোয়ার্টার্সের বাগানে পুঁতে দেওয়া হলে গাছটি সূর্যের আলোয় ঝলমল করে উঠত। পূজনীয় ভূতেশানন্দজি মহারাজ একবার বড়দিনের সময় কিছুদিন ইনস্টিটিউট অব কালচারে ছিলেন তাঁর চিকিৎসার জন্য। এই সময় মহারাজের প্রণাম বন্ধ ছিল। ভোরবেলা মহারাজ ইনস্টিটিউটের চারতলা বারান্দায় বেড়াতেন। এটি ছিল তাঁর চিকিৎসার অঙ্গ। 25শে ডিসেম্বরের সকালে ভক্তরা এসে দাঁড়িয়েছিলেন ইনস্টিটিউটের বাগানে ফুলেদের মাঝখানে। চারতলা থেকে পূজনীয় মহারাজ হাত নেড়ে ভক্তদের আশীর্বাদ করেছিলেন। ভোরের নরম আলোয় মহারাজকে ঠিক দেবশিশুর মতোই লাগছিল। পবিত্র এই দিনের শুরুতে তাকে দর্শন করতে পেরে ধন্য হয়েছিলেন ভক্তরা। পূজনীয় মহারাজকে যোগোদ্যানে শুধু একটিবার দর্শন করবার জন্য সময়ের অভাবে টিকিট না কেটে ট্রেনে উঠেছিলাম আমি। এই জন্য আমাকে একটুও অসম্মানিত বা অপমানিত হতে হয়নি। রামকৃষ্ণ মঠ ও মিশনে অলৌকিকতার কোনো প্রশ্রয় বা প্রচার নেই, অতএব শরণাগতির নিরিখে ঘটনাটি উল্লেখ করা যেতে পারে। সে সময়ের কথা বলা হচ্ছে, সেই সময় যোগোদ্যান মঠে পূজনীয় গহনানন্দজি মহারাজ নূতন অধ্যক্ষ হয়ে এসেছেন। পূজনীয় গহনানন্দজি মহারাজের আমন্ত্রণে মঠ মিশনের দ্বাদশ অধ্যক্ষ পূজনীয় ভূতেশানন্দজি মহারাজ বেলুড় মঠ থেকে সকালবেলা যোগোদ্যান মঠে এসেছেন। সারাদিন সেখানে থেকে বিকেল 3টে আবার বেলুড় মঠে ফিরে যাবেন তিনি।
আমার স্কুলে সেদিন সম্ভবত দ্বাদশ শ্রেণীর প্র্যাকটিক্যাল পরীক্ষা চলছিল, তাই কিছুতেই আমি প্রথমার্ধে ছুটি নিতে পারিনি। প্রথমার্ধের পরীক্ষার পরে ছুটি হলে প্রায় 2:15 নাগাদ কর্মস্থল থেকে বের হলাম পূজনীয় মহারাজকে যোগোদ্যানে শুধু একবার দর্শন করার জন্য। কাজেই কাছেই ঢাকুরিয়া স্টেশন, ট্রেনের টিকিটের টাকাটা হাতেই বের করা আছে, টিকিট কাটতে গিয়ে যেন দেরি না হয়ে যায় এই জন্য। প্ল্যাটফর্মে সিঁড়িতে পা দিয়েই দেখা গেল শিয়ালদাগামী ট্রেন স্টেশনে দাঁড়ানো। প্ল্যাটফর্মে পা রাখতেই ট্রেন চলতে শুরু করলে আমিও মন্ত্রমুগ্ধের মতো সেই চলন্ত ট্রেনের শেষ কামরায় উঠে পড়লাম। হাতের মুঠোয় টাকা, টিকিট আর কাটা হলো না। এবার আমি মনে মনে ভাবতে লাগলাম, ট্রেনে তো উঠলাম, কিন্তু টিকিট যে কাটা হলো না। ইদানিং শিয়ালদা স্টেশনে খুব বেশি টিকিট চেকিং হচ্ছে। টিকিট না কেটে আজ ঠিক কাজ করলাম কি? আবার একথাও ঠিক যে এই ট্রেনে না উঠলে যোগোদ্যানে মহারাজকে দর্শনও তো করতে পারবো না। তাড়াতাড়ি না গেলে মহারাজকে দর্শন করা হবে না, এই একটাই তাৎক্ষণিক চিন্তা মনে কাজ করছে। মন দিয়ে ঠাকুরকে, পূজনীয় মহারাজকে স্মরণ করতে লাগলাম। খুব জোরে ট্রেন চলছে। ট্রেনের কামরায় আমাকে নিয়ে মাত্র 3-4 জন লোক। এক বৃদ্ধ মুসলমান একতারা বাজিয়ে উদাত্ত কণ্ঠে গান গাইছেন আপন মনে, আল্লাহর গান। একটি বাচ্চা ছেলেও তার সঙ্গে গলা মিলিয়েছে। মন উদাস করা সেই গানে আত্মনিবেদনের গভীর আকুতি ফুটে উঠেছে। আত্মসমর্পণের আকুল প্রার্থনায় মন দ্রবীভূত হয়ে চোখ ভিজে গেল। অভিভূত আমি হাতের মুঠোর টিকিটের পয়সাটা ওই বৃদ্ধকে দিয়ে মনে মনে বললাম, যথাযোগ্য স্থলে এটি দেওয়া হলো, ঠাকুর তুমি দয়া করে গ্রহণ করো। আমার মন অনেক হালকা লাগছে, এখন আর বিশেষ চিন্তা হচ্ছে না। এভাবে ভগবানের গান শুনতে শুনতে কিছুক্ষণের মধ্যেই শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম। ট্রেন যদি ঠিক মতো চলে তাহলে ঢাকুরিয়া থেকে 10-12 মিনিটেই শিয়ালদা পৌঁছানো যায়।
ট্রেন থেকে নেমেই হন হন করে হাঁটতে শুরু করলাম। একেবারে শেষের কামরায় থাকার জন্য দূরত্ব বেশি। আমার কাছে এখন প্রতিটি সেকেন্ডই মহামূল্যবান। দুপুরবেলা ট্রেন বলেই বেশি যাত্রী ছিল না, প্ল্যাটফর্ম প্রায় ফাঁকা বললেই চলে। সামনের দিকে তাকিয়ে দূর থেকেই দেখতে পেলাম প্রতিটি কোলাপসেবল গেটে টিকিট চেকার দাঁড়ানো, প্রতিটি গেটে। নিজের মনেই ভাবতে লাগলাম, টিকিট না কাটার জন্য জরিমানার টাকাটা হয়তো আমার কাছে আছে, কিন্তু নানা কথায় সময় নষ্ট হলে তো সময় মতো যোগোদ্যানে পৌঁছনো যাবে না, তার কি হবে? আমার হাঁটার বেগ কিন্তু স্লথ হয়নি একটুও। এই রকম 7-5 ভাবতে ভাবতে প্ল্যাটফর্মের মাঝামাঝি অংশও পেরিয়ে এসেছি যখন, ঠিক তখনই মাইকের ঘোষণা শুনতে পেলাম, প্রত্যেক টিকিট চেকারকে এখনই কন্ট্রোল রুমে আসতে বলা হচ্ছে, এটি খুব জরুরি। বারংবার একই ঘোষণা হতে লাগলো। হন হন করে হেঁটে আমি ততক্ষণে প্ল্যাটফর্মের প্রায় সামনের দিকে এসে গিয়েছি। একটু পরে কোলাপসেবল গেট পেরোনোর সময় সেখানে কোনো টিকিট চেকার ছিল না, কোনো গেটেই ছিল না। অস্ফুটে মুখ থেকে বেরিয়ে এলো, এটা কি হলো? এও কি সম্ভব? আমার চোখ দুটি ঝাপসা হয়ে আসছিল। পূজনীয় মহারাজ আর ঠাকুরকে মনে মনে প্রণাম জানিয়ে প্রায় ছুটতে ছুটতে স্টেশন চত্বর থেকে বেরিয়ে ট্যাক্সি উঠলাম। যোগোদ্যানের গেটে নেমে এক ছুটে ভেতরে এসে দেখা গেল পূজনীয় মহারাজ তখনও বেরোননি। ভিতরের উঠানে পূজনীয় মহারাজের গাড়ি দাঁড়িয়ে আছে। মহারাজকে দর্শন করার জন্য অনেক ভক্তও সেখানে দাঁড়িয়ে আছেন। মিনিট কয়েক পরেই পূজনীয় মহারাজ গাড়িতে উঠলেন। ঠাকুর মা স্বামীজি গঙ্গা মায়ের জয় দেবার পর মহারাজ বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। শেষ পর্যন্ত যোগোদ্যানে অহেতুক ভক্ত গুরু কৃপায় পূজনীয় মহারাজকে দর্শন করতে পেরে তার প্রতি কৃতজ্ঞতায় এখন আর নিজেকে সামলে রাখতে পারলাম না। দু চোখ বেয়ে নামল জলের ধারা। সেই অবস্থায় তখনই বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা হলাম এবং বিকেল 5:15টার সময় বেলুড় মঠে সবার সঙ্গে পূজনীয় মহারাজকে প্রণাম করে প্রশান্ত মনে বাড়ি ফিরে এলাম। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এইরকমই কিছু গল্প শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।